ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করলে আমার আল্লাহ যে জান্নাতে গাছটা লাগায় উম্মতের লাভটা কি হয়? আমার নবী ডাক দিয়া কই, উম্মত, একবার জান্নাতের মধ্যে গাছটা লাগানোর কারণে আমার আল্লাহ তাআলা ওই উম্মতে মুহাম্মদি দুনিয়া থেকে কবরে যাওয়ার পর যখন হাসরের ময়দানের মধ্যে আমার আল্লাহ একটা মিজান টানাইব, ওই মিজানের এক পাল্লার মধ্যে থাকবো উম্মতের গুনাহ, আরেক পাল্লার মধ্যে থাকবো উম্মতের সওয়াব। যখন উম্মতের গুনার পাল্লাটা বাড়ি হইয়া নিচের দিকে চলে যাইব, আমলের পাল্লাটা হালকা হইয়া উপরের দিকে উইটা যাইব। এমন টাইমে ওই বান্দাটা আমার আল্লাহ তাআলার আরশ আজিমের দিকে তাকায়া থাকবো। বান্দার চোখগুলা বায়া বায়া পানিগুলা নিচের দিকে পড়ব, বান্দার গাল ভিজা যাবে, দাড়িগুলা ভিজা যাবে। ওই সময় বান্দা যখন হাহাকার করব, আমার নবী কয়, উম্মত, দুনিয়াতে একবার দুরূদ পড়ার কারণে আমার আল্লাহ যে জান্নাতের মধ্যে গাছটা লাগাইছে, ওই গাছের মধ্যে যত পাতা থাকবে পাতার পরিমাণ সওয়াব আমল নামার মধ্যে দিয়া দেওয়া হবে। নবী গো, ওই আমল নামাগুলার ওজন কেমন হবে? আমার নবী কয়, উম্মত, ওই আমল নামার ওজন এত ওজন হবে রে, দুনিয়ার মানুষগুলা দুনিয়ার ওজনের পাল্লার মধ্যে কোনো কিছু ওজন করলে যেমন হয়, ওই আমলের পাল্লার আমলের ওজনটা আরো বেশি হবে। নবীজি, আমরা ওই দুরুদ শরীফ বেশি বেশি পড়তে চাই। এজন্য একজন আশেক বলতেছে, ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, দুরুদের পাগল হইলে করবে নবী পার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা পরবারে বার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার, দুরুদের পাগল হইলে করবে নবী পার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুম্মা। ওরে নবীর দরুদ পরে যারা, আরে পাক্কা ইমানদার তারা, বলেন নবীর দরুদ পরে যারা, ওরে পাক্কা ইমানদার তারা, আরে বেশি বেশি ফরলে দরুদ করবে নবী ফার, বলেন বেশি বেশি ফরলে দরুদ করবে নবী ফার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। হাইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, কন্যা আল্লাহুম্মা।
পরে একবার দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে নবীর দরুদ পড়ে যারা, আরে সঠিক ঈমান পাবে তারা। আরে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা, হায়রে দেখো নবীর বুখারীর হাদিসের বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বারে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। হায়রে দুরুদের পাগল হইলে করবে নবী পার, কন্যা দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। আল্লাহ তাআলার বন্ধু নবী, আমরা ওই নবীজির দরুদ পড়ি। বলেন আল্লাহ তাআলার বন্ধু নবী, আমরা ওই নবীজির দরুদ পড়ি। আরে ফর ফর মুমিন গাইগন নবীর দরুদ ভাই, বলেন ফর ফর মুমিন সকল নবীর দরুদ ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। হায়রে দরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। একটা জবান বন্ধ রাইখেন না, জবানটা ছাইরা দিয়া উচ্চ কণ্ঠে জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। সাহাবাই কেরাম একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইব। ইয়া রাসূলুল্লাহ নবী, দুনিয়ার জমিনে কোনো মানুষ যখন কোনো গাছ লাগায়, বৃক্ষ লাগায়, সে ব্যক্তি তার জায়গার মধ্যে লাগায়। এখন আল্লাহ যেই জায়গায় গাছটা লাগাইব, এই গাছটার জায়গাটা কি আমরার নামে নিগো? আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের হাদিসের ব্যাখ্যা করতেছে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যখন আমি আমার ওস্তাদকে প্রশ্ন করলাম, হুজুর আমার আল্লাহ তো জান্নাতের মধ্যে গাছটা লাগাইয়া দিব, ওই জান্নাতে আমরা একবার দুরূদ পড়লে একটা গাছ লাগাইব, আমরা যদি শতবার দুরূদ পড়ি তাহলে 100টা গাছ লাগাইব, হাজারবার পড়লে হাজারটা গাছ লাগাইব, আমরা লক্ষবার পড়লে লক্ষটা গাছ লাগাইব। মাবুদ, আমরা যখন এমন লক্ষ লক্ষ হাজার হাজার দুরুদের গাছের মালিক, আমরা কবরে যাওয়ার পরে যখন হাসরের ময়দানের মধ্যে আমাদের বিচার কার্য পরিচালনা করা হবে, আমরা যখন দুজকে নিয়ে যাওয়া হবে, দুজকের দরজার মধ্যে যাইয়া আমরা যখন আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিবের সামনে দাঁড়াইয়া যাব, দুজকের দরজার মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমরা যদি আমার আল্লাহরে কই, আল্লাহ আমরা তো মদিনার রহমাতুল্লিল আলামিন নবীর উপরে বারবার দুরূদ শরীফ আদায় করছি, তাহলে জান্নাতে তো আমরার নামে কয়টা গাছ আছে, আল্লাহ আমরারে একটা বার ওই গাছটার নিচে লইয়া যান। ওই সময় রহমতের ফেরেশতারা আমরারে আপনাদেরকে জান্নাতের গাছের বাগানের মধ্যে নিব। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর আশিক রাসূল ঘোষণা করে, উম্মতের দলেরা জান্নাতের গাছের বাগানে যখন একটা জাহান্নামী মানুষ ঢুকা যাইব, ওই সময় আমার আল্লাহর দরবারে একটা রিট করব, নালিশ করব, আল্লাহ আমি জাহান্নামী মাইনা নিলাম, কিন্তু দুজকের মধ্য থেকে জান্নাতের মধ্যে আমার গাছের বাগানে ঢুকছি, আমি গাছের বাগান থেকে বাহির হইতাম না। আমার আল্লাহ কয়, বান্দা দুনিয়ার জমিনে নেক আমল কম ছিল, আমার নবীর দুরূদ শরীফের বরকতে জান্নাতের গাছের বাগানে ঢুইকা গেছো, আমি আল্লাহ খুশি হইয়া গেছি, আমার নবীর দুরুদের বরকতে তুমি বান্দা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, বসে বড় শুহাদায়ে কারবালা।
সবাই জোরে বলেন মারহাবা। আসতে হইছে, আরো জোরে কোন মারহাবা। আমার কাছে সিস্টেম আছে সবাইরে মাহফিলে বসানোর, তবে আমি একজনকে বলতাম না যে আপনারা মাহফিলে এসে বসেন। বলে কারণ কি, আপনারা এখানে যারা বসছেন আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আমি দুই একটা কথা বলতে পারবো, আপনারাও শুনবেন। তো পর্দার অন্তরালে অনেক মা বোন আছে, আমার মুক্তার ভাই সহ কোন মুরব্বী জানি আমার সকালে ফোন দিয়া কয়, আমি মাহফিল থেকে বাড়িতে ঢুকছি ফজরের পরে, গতকালকে পটিয়া মাহফিল ছিল, ওইখান থেকে আইসা যখন ঢুকছি আমার মুরব্বী এই টাইমে কল দিছে, হুজুর ফজরের নামাজটা পড়াই আপনার একটা মুনাজাত শুনতেছি, এখন কল দিছি, হুজুর আমি আপনার চাচি আমার দুইটা মেয়ে সহ আমার নাতিগুলা পর্যন্ত আপনার ওয়াজ শোনে, হুজুর আজকে আইসা একটু ওয়াজ করেন, আমরা মনোযোগ দিয়ে শুনতাম। আমি চিন্তা করলাম এ মুরব্বীর মতো অনেক মা বোন পর্দার অন্তরাল থেকে আমার ওয়াজ হয়তো শুনবে, তারা আমার ওয়াজগুলা শুই না যদি দুই একটা আমল করতে পারে আলহামদুলিল্লাহ, তারার মতো দুই একজনই দরকার। কারণ ওয়াজ মাহফিল দেশে কিন্তু বাবা কম হয় না। এই সুয়াদে কারবালা উপলক্ষে সারা পৃথিবীতে কত মানুষ ওয়াজ মাহফিলের আয়োজন করে, হেদায়েত হয় আর কয়জন। তবে হ্যাঁ, হেদায়েত যদিও না হয়, এ ওয়াজের মাধ্যমে মুমিনের কলব তাজা হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুমিনের কলব দ্বারা তাজা করার জন্য এই সুলতানপুর দক্ষিণপাড়া খানপাড়া মীর কাসেম খানের বাড়ির এলাকার বংশের মানুষ সহ এলাকাবাসী যারা যারা মাহফিলে আসবে বসবে তাদের সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত দান করে। জোরে কোন আল্লাহুম্মা।
আমিন। পর্দার আড়ালে এই সুলতানপুর এলাকা সহ আশেপাশে এলাকার যত মা বোনেরা, আমি গুনাহগার, আমি নাচিস, আমি নগণ্য, আমি মূর্খর কয়েকটা কথা শুনতেছেন, মাগো আপনাদের কাছে আবদার, এখনই সময় আছে, পর্দার অন্তরালে যে যেখানে আছেন এখানে বৈশা বৈশা আমি গুনাহগারের দুই একটা কথা শুনেন, যে কথাটা ভালো লাগবে এই কথাটার উপরে আমল করবেন ইনশাল্লাহ। আমার এতটুক বিশ্বাস, এই কথাগুলার মাধ্যমে যদি আপনি ছোট একটা একটা আমলও করেন, এই আমলের কারণে আল্লাহ আমদারে নাজাত দিব। এবার আপনারা বলেন, আল্লাহ আমদারে নাজাত দক, আমরা সবাই চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তো যেই কথাটা বলতেছিলাম, মনে করেন আপনার এলাকার ভিতরে আপনার জায়গা আছে মাত্র এক শতক, এক শতক জায়গা, এক কাঠা, এক কাঠা জায়গার ভিতরে আপনি একটা গাছ লাগাইছেন, কালকে একটা গাছ লাগাইছেন, পরশুদিন একটা গাছ লাগাইছেন, লাগাইতে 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 গাছ লাগাইছেন 100, কয়শ? কথা কন, কয়শ? 100 লাগাইছে। 100 গাছ লাগানোর পরে এবার আপনার মূল বাড়ি কিন্তু সুলতানপুর না, আপনার মূল বাড়ি ধরেন আখাউড়া। আখাউড়া থেকে আপনি সুলতানপুর জায়গা কিনা গাছ লাগাইছেন 100। আচ্ছা, যদি আপনার আখাউড়ার বাড়িটা মনে করেন নদী ভাঙ্গনের মাধ্যমে তলায় গেছে গা, এখন আপনারা আর আখাউড়া কেউ জায়গা দেয় না, এখন আপনারা সবাই বললো যা তোরা আমরা এলাকা থেকে বাহির করে দিলাম। বাহির করে দেওয়ার পর আপনি যদি সুলতানপুর আইসা আপনার গাছের বাগানটার তলে বৈশা থাকেন, আপনারা এই গাছের বাগান থেকে সরানোর মতো কারোর কোনো ক্ষমতা আসেনি। কেন? গাছের বাগান আমার, কথা কয় না, সরাইতে পারবে না। এই জন্য দুরুদ পড়তে পড়তে জান্নাতে গাছের অভাব নাই, বেশি বেশি দুরুদ পড়ছি। সুবহানাল্লাহ। দুরুদ কম না বেশি? একবার পড়লে গাছ কয়টা? কথা কয় না, কয়টা? বেশি বেশি পড়লে গাছ হইব বেশি বেশি। এই বেশি বেশি দুরুদ পড়ার কারণে আপনার আমার জান্নাতের মধ্যে গাছের বাগান থাকবো। যদিও আমলের কারণে দুজুকি হইয়া যাব, কিন্তু আমাদেরকে জান্নাতের গাছের বাগানে ঢুকার পরে বাহির করার ক্ষমতা ফেরেশতারও থাকবে না। কারণ আমরা এমন নবীর উপরে দুরুদ শরীফ আদায় করে জান্নাতের মধ্যে গেছি, ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীরে না বানাইলে আমার আল্লাহ রহমতের ফেরেশতা বানাইতো না। তাহলে সবাই জবান খুলে জোরে জোরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মদ নাবি, জোরে মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি জোরে সাইয়্যিদিনা মুহাম্মদ নাবি।
মাও নবীর দরুদ ফরহ বাইরে ঈমান তাজা করবার লাইগা, হায়রে তোমার দরুদ শোনান নবী রওজা ফাঁকে থাকিয়া। আল্লাহ সাল্লে জোরে সাইয়্যিদ মুহাম্মদ নাবি না শাফি মাও। দেহের গরকে ঝুমার গরকে কাবা বানাইয়া, দেহের গরকে মদিনা, ঝুমার গরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা। হায়রে যায় নামাজ বিছাইয়া দেখবা কত সুন্দর মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবি মাও। ওগো আমরার দয়াল নবী, আপনার নামে সারলাম তরি। হায়রে বাঙ্গানাওয়ের হও কান্ডারি মোহাম্মদিয়া রাসূলুল্লাহ। আল্লাহ জোরে সাল আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা না মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা।